নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করছি সেটি একটি হেলদি রেসিপি। এটি জলখাবার কিংবা টিফিন কিংবা রাতের খাবারের জন্য খুবই উপযোগী। তাহলে শুরু করা যাক আজকের আমার এই রেসিপি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো চিড়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর 10 মিনিট পর একটি মিক্সিং জারে চিড়েটাকে বেশ ছেঁকে আমি ওর মধ্যে দিলাম। সঙ্গে হাফ কাপ, ওই মেজারমেন্ট কাপেরই হাফ কাপ আমি টক দই আর হাফ কাপ সুজি ওর মধ্যে দিয়ে, আর সঙ্গে একটু আদা কুচিও দিয়ে দিলাম। তারপর সব দিয়ে আমি বেটে নিলাম। এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, যেহেতু দই ছিল বলে জলের প্রয়োজন হয়নি। এরপর আমি একটি পাত্রে ট্রান্সফার করে নিলাম। ওইটা আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো আবার রেখে দিলাম। তারপর 10 মিনিট পর আমি একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে আপনারা চাইলে একটু গাজর কুচি বা একটু ক্যাপসিকাম, একটু সবজি দিতে পারেন, তবে আমি আর কিছু দিইনি। এরপর যে আমার যে অ্যাপে স্ট্যান্ড আছে ওর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, মানে স্প্রে করে নিয়েছি। তারপর গরম করে আমি ওই গোলগুলোতে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন, আমি যেহেতু একটু শক্ত ডোগুলো হয়েছে ওই জন্য শেপটা ঠিক আসছে না। এটা যদি পাতলা হতো তাহলে শেপ আসতো। আমি আসলে শক্ত করেছি আরেকটা কারণে, আমি যেহেতু এখানে কোনো ইনো কিংবা বেকিং সোডা ব্যবহার করিনি। আমি বললাম এটা আমি যেহেতু একদম হেলদি রেসিপি করছি, আমি ওই জন্য ওই সব জিনিস কিছু ব্যবহার করিনি। তারপর 3-4 মিনিট পর আমি ঢাকা খুলে আবার উল্টে দিলাম, দিয়ে আবার 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমার এটা হয়ে গেছে, আমি এই অবস্থায় আলাদা করে রেখে দিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে খুব সামান্য ছোটো চামচের 1 চামচের মতো রিফাইন তেল দিয়েছি। আসলে এটুকু দেওয়া তেল যে ফোড়নটা আমি দেবো বলে। তো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সঙ্গে একটু সর্ষে ফোড়ন, একটু হিং ফোড়ন আর আমি কিছুটা কারি পাতা ফোড়ন দিয়েছি। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোনোর পর আমি যেই গোলগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি ওটার কী নাম দেবো আমি বুঝতে পারছি না, এটাও এক ধরনের আপেই বলা যায়।
তারপর ভালো করে সমস্তটাতে মাখিয়ে নিলাম। আমি এখানে আর নুন অ্যাড করিনি, যেহেতু নুনটা আমার দেওয়াই ছিল। এটা নামিয়ে গরম গরম খেতে খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। আর আপনারা চাইলে এর সঙ্গে অন্যরকম সস কিংবা চাটনি টাইপের আইটেম দিয়ে খেতে পারেন, কিন্তু যেহেতু দই আছে, টকটকও লাগছিল, খুবই ভালো লাগছিল। আমি এই ব্যাটারে চিনি ইউজ করিনি, আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন। আজকের মতো এলাম, ভালো থাকবেন, নমস্কার।